আমি আজকে একটা গল্প বলবো ইনশাল্লাহ ঠিক আছে আজকে আমি শুধু চুজ করছি একটা গল্প সেটা হলো নবী এবং এবং গল্পটা এটা শুরু আছে আছে মুসা গল্পটা আমি আগে শর্ট করে বলছি একদিন নবী মুসা আলি ইসাল্লাম যিনি বনু ইসরায়েলের নবী আপনারা জানেন তিনি অনেক সম্ভ্রান্ত নবী বনু ইসরায়েলের নবী তিনি বনু ইসরায়েলের সামনে ভাষণ দিচ্ছিলেন খুদ্া খুদ্া শুনে জনগণ বললেন জনগণের মধ্যে একজন বললেন যে বাহ আপনি তো খুব চমৎকার খুতবা দিলেন মনে হচ্ছে আপনি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ মুসাআলিসাল্লাম বললেন হ্যাঁ আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ কি বললেন হ্যাঁ আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ তিনি বলতে ভুলে গেলেন তিনি বলতে ভুলে গেলেন যে আল্লাহ সবচেয়ে ভালো জানেন কে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ সুরাকাফ নাজিলের একটা ঘটনা আছে আপনাদেরকে বলিনি সেটা হলো কিছু মানুষ এসেছিল রাসুলের কাছে আমাদের নবীর কাছে এসে বলেছিলো তুমি যদি সত্য নবী হয়ে থাকো তাহলে বলো দেখি জুলকার কী হয়েছিল হেমুহাম্মদ তুমি যদি সত্য নবী হয়ে থাকো তাহলে বলো দেখি আসহাবুল কাহাফের কি হয়েছিল হেমুহাম্মদ তুমি সত্য নবী হয়ে থাকলে বলো দেখি রুহ কাকে বলে তিনটা প্রশ্ন করেছিল বাচ্চার কি হয়েছিল আর কাফের কাহাফের কি হয়েছিল আর রুহ কাকে বলে আমাদের নবী মোহাম্মদ বলেছিলেন আগামীকালকে এসো আমি বলে দিব কি বলেছিলেন এসো আমি বলে দিব ওহি আসা বন্ধ হয়ে গেল তিন মাস চার মাস ছয় মাস কোন ওহি আসে না আমাদের নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম একটা শব্দ বলতে ভুলে গিয়েছিলেন একটা সেটা হলো ইনশাআল্লাহ এরপরে এই সুরার প্রথম যে একটা নাজিল হয় ওয়ালা দাদু লেনালি শাহিন হেনবি তেইশে এবং চব্বিশ নম্বর আয়াত কখনো বলবেন না কখনো কোনো কিছু বলবেন না ইন্নিফা আইলুন দে লিকা আমি আমি আগামীকাল কিছু করব ইল্লা ইয়াশা আল্লাহ ইনশাআল্লাহ বলা ব্যতীত এটা প্রথমে নাজিল হলো তারপরে এই প্রশ্ন তিনটার উত্তর পাক জানিয়ে দিলেন তার আগে জানিয়ে দেন ঠিক একইভাবে মুসা আনিস সালাম একটা ভুল করে বসলেন তিনি বললেন আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ আল্লাহ রবুলা নবীদের ছোট ছোট ভুল ধরে ফেলেন আল্লাহ পাক ধরে ফেললেন ধরে ফেলে বললেন না মোসা তুমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ নও তুমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ নও আমার একজন বান্দা আছে যাকে তুমি পাবে দুই সাগরের স্থলে আমার সেই বান্দা তোমার চেয়ে অনেক বেশি জ্ঞানী মোসা ইসলাম এটা শোনা মাত্রই ওই বান্দার সাথে দেখা করার জন্য উদ্গ্রীব হয়ে উঠলেন তিনি আল্লাহকে বললেন আমি তার সাথে দেখা করতে চাই আল্লাহবাক বললেন তুমি একটা ঝুড়ি নাও এই ঝুড়ির মধ্যে কিছু মাছ নিবে মাছ মৃত মাছ এবং সাথে একজন সহযোগী নাও নিয়ে সফর করো যখন ওই দুই সাগরের মিলনস্থল পেয়ে যাবে ওই জায়গায় দেখবে যে আমার সেই বান্দা বসে আছে মুসাআল সালাম সফর করলেন তার সাথে একজন যুবককে নিলেন যুবকের নাম হচ্ছে ইউশা বিন নুন একটা ঝুড়ি নিলেন সেখানে মাছ রাখলেন এবার তিনি সফর করা শুরু করলেন তিনি বলছেন আমি সফর করতেই থাকব যদি আমাকে যুগ যুগ ধরেও চলতে হয় সফর করতে শুরু করলেন একটা পর্যায়ে সফর করতে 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 দুই সাগরের মিলন স্থান তিনি পেয়ে গেলেন সেখানে তারা রেস্ট করলেন বিশ্রাম নিলেন এই বিশ্রাম নেওয়ার সময় এই যে মৃত মাছগুলো ছিল জীবিত হয়ে সমুদ্রে বা নদীতে চলে গেল কিন্তু ইউসা বিন নুন এই ঘটনাটা দেখলেন দেখে মুসা মুসাআলসালামকে বলতে ভুলে গেলেন শয়তান আমাদেরকে অনেক সময় আল্লাহর পথ থেকে ভুলিয়ে দেয় ভুলে গেলেন এরপরে মুসা ইসলাম আবার উঠলেন রেস্ট নিয়ে এবং চলা শুরু করলেন আবারও সামনের দিকে এবার চলতে চলতে উনি খুব ক্লান্ত হয়ে পড়লেন খুব ক্লান্ত হয়ে পড়লেন এতক্ষণ পর্যন্ত কিন্তু তিনি ক্লান্ত বোধ করছিলেন না মাছটা যেই সমুদ্রের মা নদীতে চলে গেল এবার তিনি অন্য পথ যাচ্ছেন ভুল পথে এবং ক্লান্ত হয়ে যাচ্ছেন তার মানে জীবনে চলার পথে আপনার পথ যদি ভুল হয় আপনি খুব সহজে ক্লান্ত হয়ে যাবেন আর আপনার পথ যদি হয় আল্লাহ এবং রাসুলের পথে আপনি ক্লান্ত হবেন না আপনার ভিতরে সবসময় যাই হোক তিনি ক্লান্ত হয়ে গেলেন এবং নুনকে বললেন নাস্তা নিয়ে নিয়ে আসো আসো মাছগুলোকে আমি খুব ক্ষুধার্থ তখন বিন নুনের খেয়াল হলো যে মাছ তো চলে গেছে নদীতে তিনি বললেন মাছ তো চলে গেছে নদীতে আমি তো আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম তখন বললেন মুসা সাল্লাম তুমি এটা কি করেছো ওইটাই তো সেই জায়গা যে জায়গার সন্ধান আমরা করছিলাম তারা আবার ফেরত আসলেন এসে দেখলেন দুই সাগরের মিলনস্থলে একটা সাখরা সাখরা বলে আরবিকে একটা পাথর বা রক শিলাখণ্ড এর উপরে একজন ব্যক্তি বসে আছেন মুসা আলী সাল্লাম তাকে সালাম দিলেন বলেন আসসালাম আলাইকুম। খিদির আলী ইসালাম বললেন সালাম এই জনমানব শূন্য জায়গায় কে সালাম দিচ্ছে তখন মুসা আলি সাল্লাম বললেন আমি মুসা খিদির আলী বললেন কোন মুসা বনি ইসরায়েলের মুসা কোন মুসা বনি ইসরায়েলের মুসা তার মানে খিদির আলী সাল্লাম ইহুদি খ্রিস্টানদের কেউ নন তিনি বনু ইসরায়েলের মধ্যে কেউ নন সালাম দেয়া হলো মুসা আলি সাল্লাম বললেন আমি কি আপনার সাথে এই শর্তে থাকতে পারি যে আল্লাহ আপনাকে যে জ্ঞান শিক্ষা দিয়েছেন সেখান থেকে আপনি আমাকে কিছু শেখাবেন ওস্তাদের সোহবত এবার খিদির আলাইহিস বললেন অ্যানসারটার দিকে খেয়াল করেন খিদির আলাইহিস বললেন ইন্নাকা লান তাস্তাতীয়া মা'ইয়া সাবরা موسی তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না কি বললেন موسی তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না কারণ খিদির আলাইহিস শেষ পর্যন্ত জানেন যে কি হবে গল্পের শেষে আমরা তাই দেখবো মুসা ধৈর্য ধরতে পারেননি কিন্তু মুসা বললেন ইনশা আল্লাহ আমি নেন ইনশাআল্লাহ বললেন তুমি আমার সাথে সফর করো কিন্তু আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না একটা প্রশ্ন করা যাবে না আমি কি করব না করব কোনো বিষয়ে কোনো প্রশ্ন করা যাবে না মুসা বললেন ঠিক আছে এবার তারা চলতে শুরু করলেন এবার ঘটনা শুরু চলতে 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 একটা নদী আসে এবার তারা নদী পার হবেন কিন্তু কোনো টাকা পয়সার সাথে নাই খিদির আলী সাল্লামকে ওই মাঝিরা চিনত সেই মাঝিরা তাকে বললো আপনি নৌকায় ওঠেন টাকা পয়সা লাগবে না খিদির আলীমাম মুসা আলাইসাল্লামকে নিয়ে নৌকায় উঠলেন এবার নৌকা চলতে শুরু করলো নৌকার পাতা টানের উপর একটা পাখি এসে বসলো এই পাখিটা ওই নদী থেকে একটু পানি খেয়ে চলে গেলো এই দৃশ্যটা দেখে খিদির আলী ইসলাম বললেন হে মুসা এই যে পাখিটা যতটুকু পানি এই নদী থেকে খেয়ে চলে গেল ওই অতটুকু পানি হচ্ছে তোমার আর আমার জ্ঞান আর এই যে নদীর যত পানি দেখছো এগুলো হচ্ছে আল্লাহর জ্ঞান আল্লাহর জ্ঞানের তুলনায় মানুষের জ্ঞান এতটুকু সামান্য যতটুকু ওই যে পাখিটা যতটুকু পানি খেয়ে গেছে অতটুকু যাই হোক নৌকা চলতে থাকলো এক পর্যায়ে একটা ঘটনা ঘটলো যে হৃদর আলিয়াল্লাম একটা কুড়াল নিলেন কুড়াল নিয়ে নৌকার যে পাতা টান নিচে একটা ফুটা করে দিলেন এবার এই দৃশ্য দেখে মুসা আলিয়া বললেন আপনি এটা কি করলেন যারা বিনা পয়সায় আমাদেরকে সফর করালো আমাদের উপকার করলো ওই বেচারা গরিব মানুষের একমাত্র সহায় সম্বল নৌকাটা আপনি ফুটা করে দিলেন আপনি তো ইম্র আপনি তো বিশাল একটা ভয়ঙ্কর কাজ করলেন গুনার কাজ করলেন আপনি একটা তখন খিদাম বললেন আমি কি তোমাকে বলিনি তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না মুসা আলি সাল্লাম বললেন আমাকে ক্ষমা করে দিন আমি ভুলে গিয়েছিলাম এরপরে ইনশাল্লাহ আমি আর কোনো কোয়েশ্চেন করব না তারা আবার চলতে লাগলেন চলতে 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 একটা বাচ্চার সাক্ষাৎ হলো বাচ্চা ছোট বাচ্চা হোলাম কোরআন বলেছে বাচ্চাটাকে হত্যা করলেন এটা তো আরো ভয়ঙ্কর ব্যাপার নৌকা ফুটা করা কোথায় আর বাচ্চা ফুটা বাচ্চা হত্যা করা কোথায় আর মুসা আলাই নিজেও কিন্তু মার্ডার কেসের আসামি এটা কি জানেন মুসা আলসাল্লাম কিন্তু একটা ব্যক্তিকে এক ঘুষি দিয়ে হত্যা করে ফেলছিলেন ভুলবশত মুসা আলাইহিস সালাম এবারে বললেন ইন্নাক লাকদ জিতা শাইআন নুকরা আপনি মহা একটা অপরাধ করলেন এটা আপনি নিরপরাধ একটা শিশু হত্যা করলেন খিদ্র আলাইহিস সালাম বললেন alam aqul laka innaka lan tastati'a ma'i sabra আমি কি তোমাকে বলিনি হে موسی তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না এবার মুসা আলাইহিস সালাম সর্বশেষ ওযুহাত দিলেন দিয়ে বললেন আমি যদি আর একটা কোশ্চেন করি তাহলে আমাকে আর সাথে নিয়ে না এবার লাস্ট চান্স আর একটাও কোশ্চেন করবো না এই তারা আবার চলতে লাগলেন চলতে চলতে একটা গ্রাম আসলো সেই গ্রামের মানুষগুলো ছিল একটু আমাদের নিউ নিউ ইয়র্কের মানুষের মতো আর কি অনেক অনেকটা আমাদের এখন ঢাকা শহরের মতো মেহমানদারি করতে চায় না মেহমান আসলে বিরক্ত হয় তারা মেহমানদারি করতে চাইলো না তারা মুসা এবং খিদিরকে কোনো খাবারও দিল না কোনো পানিও দিল না সামান্যতম সৌজন্য বোটুকু তারা দেখালো না কিন্তু খিদুরা আলী সাল্লাম দেখলেন ওই গ্রামের একটা বাড়ির দেয়াল ধসে পড়ে আস একটা দেয়াল পড়ে গেছে খিদুরা আলী ইসাল্লাম নিজে কষ্ট করে এই পুরো দেয়ালটা তৈরি করলেন ইট পাথর যা যা লাগে তাই দিয়ে তিনি দেয়ালটা তৈরি করলেন তৈরি করে আবার সেটাকে নতুন জায়গায় রিপ্লেস করলেন এই দৃশ্যটা দেখে মুসা আল বললেন আপনি চাইলে তো কিছু পারিশ্রমিক নিতে পারতেন এত কষ্ট করলেন ওরা আমাদেরকে খাবারও দিল না পানিও দিল না আপনি ওদের কাজ করে দিলেন একটু তো সামান্য নাস্তার টাকা নিতে পারতেন বললেন হ্যাঁ আলাদা এখন যাও তুমি চুক্তি ভঙ্গ করছো তিনবার রাস্তা আলাদা আমাদের নবী মুহাম্মদ সাল্লাহাম বলেছিলেন একাদিসে যদি মুসা আলাইস্লাম ওই দিন প্রশ্নগুলো না করতেন তাহলে অনেক কিছু শেখা যাইতো যাই হোক তিনটা শর্ত লঙ্ঘন হলো মুসা মোসাআলামকে তিনি আর সাথে রাখলেন না তবে বললেন তুমি চলে যাও কিন্তু যাওয়ার আগে আমি তোমাকে তিনটা এই যে ঘটনা ঘটলো এর উইল বা ব্যাখ্যা ইন্টারপ্রিটেশন তোমাকে আমি জানাই আমি কেন করেছি তিনি বললেন ওই যে প্রথম নৌকাটা আমি ফুটে এই জন্য করেছি যে কারণ ওই নৌকার পিছনে ছিল একটা জলদস্যুর দল ওই জলদস্যুর দল যদি এই নৌকাটাকে দেখতো নৌকাটা খুব ভালো সুন্দর তাহলে সেই নৌকাটা তারা হাইজ্যাক করতো আমি নৌকাটা ফুটা করে দিয়েছি এই ত্রুটিযুক্ত নৌকাটা তারা নিবে না তারা ত্রুটিযুক্ত কোনো নৌকা নিবে না নষ্ট নৌকা তারা নিবে না যদি নৌকাটা ভালো থাকতো তাহলে ওরা ওই গরিব মাঝির শেষ সম্বলটুকু ছিনিয়ে নিয়ে চলে যেত তোমার কাছে মনে হয়েছে আমি ক্ষতি করেছি কিন্তু আমি পরোক্ষভাবে ওর উপকার করেছি সেটা তুমি সবর করতে পারো আর দ্বিতীয় যে বাচ্চাটাকে আমি হত্যা করেছিলাম আমি এই জন্যে হত্যা করেছিলাম যে আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছিলেন এই বাচ্চাটা যখন বড় হতো সে অনেক বড় একটা কাফের হতো এবং সে নিজেও কুফুরি করতো অন্যদেরকে কুফুরিতে আহ্বান করতো এমনকি তার বাবা মাকেও সে কাফের বানিয়ে ছাড়ত পাক আমাকে আদেশ করেছিলেন তাই আমি তাকে হত্যা করেছি আর আল্লাহ পাক এই বাচ্চার বদৌলতে ওই বাবা মাকে আরও ভালো ভালো সন্তান সন্ততি দিবেন এই হলো দ্বিতীয় প্রশ্নের উত্তর আর তৃতীয় প্রশ্নটা কি ওই যে আমি দেয়ালটা নির্মাণ করলাম তোমার কাছে মনে হলো যে আমি অযথাই পরিশ্রম করলাম তো আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছিলেন যে ওই দেয়ালটার নিচে ওই বাড়ির দুইটা এতিম বাচ্চার সম্পত্তি লুকানো আছে ওই বা ওই বাড়ির দুইটা এতিম বাচ্চার সম্পত্তি ওই দেয়ালের নিচে লুকানো আছে গুপ্তধন আল্লাহ পাক চাইলেন আমি দেয়ালটা নির্মাণ করে দেই ওই বাচ্চারা যখন বড় হবে তখন তারা এই সম্পত্তিটা পাবে আর দেয়াল যদি নির্মাণ না করতাম তাহলে অন্যেরা ওর সম্পত্তি লুট করে নিয়ে যেত তারা ভোগ করতে পারতো না এই হলো তিনটা ঘটনার উইল যে ব্যাপারে তুমি সবর করতে পারো ইসলাম সম্পর্কে আল্লাহাক বলেছেন আমি খিদিরকে দুইটা গুণ দিয়েছিলাম জাস্ট দুইটা গুণ এটা বলে শেষ করছি খিদিরকে আমি দুইটা গুণ দিয়েছিলাম আমাদেরকে এই দুইটা গুণ অর্জন করতে হবে আল্লাপাক বলেছেন আমি তাকে আমার পক্ষ থেকে রহমত দিয়েছিলাম মানে সে মানুষের প্রতি খুব দয়ালু ছিল আর তিনি বলেছেন আল্লাহ পাক আমি আল্লাহ আমার পক্ষ থেকে জ্ঞান শিখিয়েছিলাম তাই এই জামানায় খিদির আলী ইসলামের মতো হয়ে এই রাতের অন্ধকার দূর করে সোনালী সকাল আনতে হলে আমাদেরকে যেমন দুই চোখ দিয়ে দেখতে হবে একই সাথে দয়ালু হতে হবে এবং আল্লাহর পক্ষ থেকে যে জ্ঞানের উৎস ওই উৎসের কাছে আপনাকে ফিরে আসতে হবে ইনশাল্লাহ তখনই দেখা যাবে আমরা শেষ জামানাকে ডিল করতে পারবো খিদুর আলী সাহেবের মতো হতে পারবো যাকে আল্লাহ রবুল আলমিন শেষ জামানার স্কলার রূপে তুলে ধরেছেন আল্লাহ পাকে আমাদের সবাইকে কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন আল্লাহ আমিন